ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র নির্বাচন ঘিরে চলছিল, এখনও আছে। এখনও নির্বাচনকে ঘিরে যে ষড়যন্ত্র আছে সেটাও দূরীভূত হয়ে যায় নাই। যদিও নির্বাচনের একটি শিডিউল ঘোষণা করা হয়েছে, কিন্তু নির্দিষ্ট ডেট এখনও ঘোষণা করা হয়নি। আমরা নির্দিষ্ট ডেট ঘোষণার মাধ্যমে মনে করি এই কুচক্রী মহল, এই ষড়যন্ত্রকারী যারা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের এই ষড়যন্ত্রকে মোকাবিলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সে প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ। বিএনপির একটা নেতা কর্মী জীবিত থাকা অবস্থায় কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্রে আমাদের সামনে দাঁড়িতে পারবে না। আমরা সকল ষড়যন্ত্র মোকাবিলা করে আন্দোলন করতে শিখেছি, গণতন্ত্রকে এগিয়ে নিতে শিখেছি। ভবিষ্যৎ ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে আমরা গণতন্ত্র এগিয়ে নিব, গণতন্ত্রকে গণতন্ত্রের প্রতি ধাবিত করার প্রত্যাশায় এগিয়ে যাব ইনশাআল্লাহ।